আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিল দলে ফিরছে নেইমার, রিচার্লিসন, ক্যাসিমিরো সহ এক ঝাঁক তারকা। শক্তিশালী দল নিয়ে মাঠে নামতে চলেছে ব্রাজিল। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। 2022 কাতার বিশ্বকাপের পর থেকে চিরচেনা ব্রাজিলকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। দরিভাল জুনিয়র দলের দায়িত্ব নেওয়ার পর থেকে মাঠে দেখা যায় না ব্রাজিলকে। প্রতিনিয়ত একই কাহিনী, ড্র নয়তো বা হার। ঠিক এমনভাবেই চলছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। ব্রাজিলের নাকানি চুবানি যেন নিত্যদিনের ঘটনা। তবে এখানে সব থেকে ব্রাজিল দলকে বেশি ভুগিয়েছে ইনজুরি সমস্যা। ব্রাজিলের খেলা থাকবে আর খেলোয়াড়রা ইনজুরিতে পড়বে না, এটা হতেই পারে না। একের পর এক খেলোয়াড় ইনজুরিতে পড়ে ছিটকে গেছেন দল থেকে। ইনজুরিতে যাওয়া আসির মিছিলে বড় লস হয়েছে নেইমারকে নিয়ে। 2023 সালের অক্টোবর মাসে উরুগুয়ের বিপক্ষে ইনজুরিতে পড়েন নেইমার জুনিয়র। এখন পর্যন্ত দলের সঙ্গে যোগ দিতে পারেননি তিনি। আল হিলালের হয়ে ফিরলেও আবারও পেশির ইনজুরিতে পড়ে 4 থেকে 6 সপ্তাহের জন্য মাঠের বাইরে চলে যান নেইমার জুনিয়র। তবে আন্তর্জাতিক ফুটবল এবার বিরতিতে। আগামী 3 মাসে বেশি সময় কোনো আন্তর্জাতিক ম্যাচ নেই। তবে ব্রাজিলের জন্য এটা ভালো দিক বলাই চলে, কেননা আগামী মার্চ মাসে ব্রাজিলের দুইটি গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে। সেই দুই ম্যাচের মধ্যে একটি হলো আর্জেন্টিনার বিপক্ষে। এ ম্যাচকে ঘিরে দারুণ এক উন্মাদনা কাজ করে ব্রাজিল আর্জেন্টিনা ভক্তদের মধ্যে। ব্রাজিলের জন্য খুশির খবর এই যে এ ম্যাচ দিয়ে ফিরতে প্রস্তুত নেইমার জুনিয়র। সবকিছু ঠিক থাকলে ব্রাজিল দলে মার্চ মাসে ফিরবেন নেইমার। অন্যদিকে দলে ফিরবেন রিচার্লিসনও। বর্তমান ইনজুরিতে রয়েছে রিচার্লিসন। ইনজুরি থেকে সুস্থ হলে তাকে ফেরানো হতে পারে বলে জানা গেছে। এছাড়াও ব্রাজিলের রক্ষণকে শক্তিশালী করতে দলে ফিরতে পারে ক্যাসেমিরো। ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে দারুণ খেলছেন নিয়মিতভাবে। তবে কোনো এক অজানা কারণে কাতার বিশ্বকাপের পর থেকে ব্রাজিল দলের হয়ে খেলা হয়নি ক্যাসেমিরোর। দলে দারুণভাবে অবহেলিত শিকার তিনি। তবে নভেম্বরের উইন্ডোতে দাগ পাওয়ার কথা থাকলেও তাকে রাখেনি দরিভাল। কিন্তু নেইমার ফিরলে দলের চেহারা আমূল পরিবর্তন আসবে। সেই পরিবর্তনের ধারায় রিচার্লিসন, ক্যাসেমিরোকে দলে রাখতে চান নেইমার। প্রিয় দর্শক, কে কে চান নেইমার, রিচার্লিসন, ক্যাসেমিরো আবারও একসাথে ব্রাজিল দলে ফিরুক, কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।